ক্লদিয়া শেনবাউম মেক্সিকোর ইতিহাসে প্রথম নারী প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন তিনি। দেশটির ক্ষমতাসীন বামপন্থী দল থেকে এবারের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী ছিলেন শেনবাউম। সম্প্রতি বিপুল ভোটে জয় পেয়ে দলকে নতুন মেয়াদে ক্ষমতায় রাখছেন তিনি। শেনবাউমের বয়স একষট্টি বছর। তিনি দেশের রাজধানী মেক্সিকো সিটির প্রাক্তন মেয়র। শুরু থেকেই বামপন্থী রাজনীতিতে আস্থা রয়েছে তাঁর। দেশটির বিদায়ী প্রেসিডেন্ট আন্দ্রেস ম্যানুয়েল লোপেজ ওব্রাদরকে নিজের গুরু বলে মনে করেন শেনবাউম। তবে পাকাপাকিভাবে ক্ষমতায় বসার পর ওব্রাদরের চেয়ে তিনি কতটা আলাদাভাবে নিজেকে মেলে ধরবেন, সেদিকেই তাকিয়ে আছেন মেক্সিকোবাসী। ক্লদিয়া শেনবাউম বিজ্ঞানের মানুষ। জ্বালানি প্রকৌশল বা এনার্জি ইঞ্জিনিয়ারিং এ তাঁর পিএইচডি ডিগ্রি আছে। তিনি জলবায়ু বিজ্ঞানী। বিগত বছরে অ্যাসোসিয়েটেড প্রেসের সঙ্গে এক আলাপচারিতায় শেনবাউম বলেন, আমি বিজ্ঞানে বিশ্বাসী। বিশেষজ্ঞদের মতে, বিজ্ঞান নিয়ে শেনবাউমের পড়াশোনার ছায়া দেখা গেছে তাঁর রাজনৈতিক জীবনেও। তিনি মেক্সিকো সিটির মেয়র থাকাকালে করোনা মহামারীর কবলে পড়েছিল দেশ। তখন শহরটির নব্বই লক্ষ মানুষকে করোনা থেকে সুরক্ষা দিতে তিনি যে ব্যবস্থা নিয়েছিলেন, তা ছিল জাতীয় পর্যায়ে প্রেসিডেন্ট ওব্রাদরের নেওয়া পদক্ষেপের চেয়ে ভিন্ন। করোনার সময় মেক্সিকোর অর্থনীতিতে আঘাত আসে, এমন কোনো পদক্ষেপ এড়িয়ে চলতে চাইতেন তৎকালীন প্রেসিডেন্ট ওব্রাদর। মহামারীর তোয়াক্কা না করে ভিড়ের মধ্যে ঘুরে বেড়াতেন তিনি। একই সময় পুরোপুরি উল্টো চরিত্রের ছিলেন শেনবাউম। তিনি নিজে তো মাস্ক পরতেনই, সংক্রমণ এড়াতে অন্যদেরও দূরত্ব বজায় রেখে চলাচলে উৎসাহ দিতেন। আগামী পয়লা অক্টোবর প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় বসবেন ক্লদিয়া শেনবাউম। এর পরপরই তিনি যেসব বড় চ্যালেঞ্জের মুখে পড়বেন, সেগুলোর মধ্যে রয়েছে মেক্সিকোয় চলমান হিংসা। নির্বাচনী এক প্রচারে শেনবাউম বলেছিলেন, দেশে অপরাধ দমনে প্রেসিডেন্ট ওব্রাদর যে নিরাপত্তা বাহিনী গড়ে তুলেছেন, তার পরিধি আরও বাড়াবেন তিনি। শেনবাউম বরাবরই প্রেসিডেন্ট ওব্রাদরের প্রশংসা করেছেন। আবার দেশের লক্ষ লক্ষ মানুষের দারিদ্র্যের জন্য নব্য উদারতাবাদী অর্থনীতিকে দোষারোপ করেছেন তিনি। প্রশংসা করেছেন মেক্সিকোর রাষ্ট্রীয় মালিকানাধীন জ্বালানি তেল প্রতিষ্ঠান পেমেক্স এর। একই সঙ্গে পরিবেশ বান্ধব জ্বালানির ওপর গুরুত্ব দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছেন। এদিকে ক্লদিয়া শেনবাউম শুধু মেক্সিকোর প্রথম নারী প্রেসিডেন্টই হতে যাচ্ছেন না, ইহুদি পরিবার থেকে আসা দেশটির প্রথম কোনো রাষ্ট্রপ্রধানও হচ্ছেন তিনি। এর আগে মেক্সিকোর বেশিরভাগ প্রেসিডেন্টই ছিলেন ক্যাথলিক খ্রিস্টান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন ও পেজটি ফলো করুন।